আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নবম এবং দশম শ্রেণী এবং অষ্টম এবং সপ্তম শ্রেণী সকল শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এই সংখ্যা আকারে কিছু উদ্দীপক দিয়ে কিছু প্রশ্ন সমাধান করব। সংখ্যা আকারে এরকম উদ্দীপকে এরকম প্রশ্ন আসে, আর এই প্রশ্নগুলো কিভাবে সহজে সমাধান করবেন আজকে সব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসুন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই যে কোনো উদ্দীপক এরকম সংখ্যা আকারে আসলে আপনি সহজে সমাধান করতে পারবেন এই তিনটা অঙ্কের মাধ্যমে। আর কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসুন তাহলে শুরু করি। এখানে বলছে ক নাম্বার বলছে 3 6 8 2 9, যে কোনো সংখ্যা বলতে পারে, এইগুলোর মধ্যক নির্ণয় করো। মানে কতগুলো সংখ্যা দেওয়া আছে। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি পরিসংখ্যানের 20-এ 20 পেতে চান তাহলে বাকি অঙ্কগুলোর মানে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কগুলো ঢুকে বাকি অঙ্কগুলো দেখে নিতে পারেন এবং আপনারা পরিসংখ্যানে 20-এ 20 পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে বলছে 3 6 8 9 8 2 9 এর মধ্যক নির্ণয় করো, মানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, কতগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর মধ্যক কিভাবে নির্ণয় করবেন। আসুন তাহলে শুরু করি। তাহলে যে কোনো সংখ্যা দিয়ে যদি মধ্যক করতে বলি তাহলে আপনাকে আগে সংখ্যাগুলোকে সাজাইতে হবে। তো আমি আগে লিখি উপাত্তগুলো সাজাই ক নাম্বারে দিয়ে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কোনো সংখ্যা দিয়ে মধ্যক করার জন্য আগে লিখতে হবে, এগুলো বলা হয় উপাত্ত। উপাত্তগুলো সাজাই, আগে সাজাই লিখবো। আমি আবারও বলে রাখি, এখানে যে কোনো সংখ্যা হতে পারে, এখানে যে 3 6 8 2 9 হবে তাও না, যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে আপনি এই সংখ্যাগুলোকে মধ্য করতে গেলে আগে সংখ্যা সাজাবেন। তাহলে আগে কীভাবে সাজাবেন, 2 3 তারপরে হচ্ছে 6 8 9। তাহলে আমি লিখবো 2 3 6 8 9। এগুলো দিয়ে মধ্য করবো। আর এগুলো দিয়ে মধ্যক আপনি কিভাবে করবেন যদি বুঝতে পারেন তাহলে একদম অনেক মানে সহজ হবে অঙ্কগুলো। তাহলে মধ্য করতে গেলে আপনাকে সাজানোর পরে লিখতে হবে এখানে n সমান সমান 1 2 3 4 5টা আছে, এখানে 5 লিখবো। আর 5 হলো বিজোড় সংখ্যা, 5 হলো বিজোড় সংখ্যা লিখে নিলাম। মানে এখানে মধ্যকের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে জোড়ের, একটা হচ্ছে বিজোড়ের। তাহলে এখানে মধ্যকের সূত্র হবে কোষ কিসের হবে, বিজোড়ের হবে। তো আমি এখানে লিখবো মধ্যক, আর মধ্যকের বিজোড় সূত্র হবে n + 1/2, পাশে হবে তম পদ হবে। এটা হচ্ছে মধ্যকের বিজোড়ের সূত্র, আপনি মাথায় রাখবেন, ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। n বলতে এখানে কত আছে 5, 5 যোগ 1 নিচে হলো 2, আর পাশে আছে তম পদ, তারপরে 5 একে 6, 6 2 তম পদ, তারপরে 2 দ্বারা 6 এর ভাগ করলে কত হয় 3, তাহলে 3তম পদ। এখানে 3তম পদ বলতে কি বলেছে, যেগুলো সাধারণ সংখ্যা, এখানের মধ্যে 3 নম্বর সংখ্যাটা, তাহলে 1 2 3, 3তম পদের মান কত 6, এখানে 6 লিখে দিবেন। তার মানে এইগুলোর মধ্যক করা শেষ। আশা করি কিছু সংখ্যা দিয়ে কিভাবে মধ্যক নির্ণয় করবেন বুঝতে পেরেছেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব খ নাম্বার, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। শুধু গণসংখ্যা সারণী তৈরি করতে বললে গড় হবে 3টা। হ্যাঁ, এখানে বলছে গণসংখ্যা সারণী তৈরি করো। আপনাকে আমি আবারও বলতেছি, গণসংখ্যা সারণী তৈরি করো। গণসংখ্যা সারণী তৈরি করার আগে আপনাকে এই কাজটা করতে হবে। মানে কি বলছে, শ্রেণী ব্যবধান 5 ধরে এই কাজটা করতে হবে। তাহলে এই শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করেন আর যেটি তৈরি করেন, যদি আপনি পরিসর এবং শ্রেণী সংখ্যা আগে না বের করে থাকেন তাহলে এই অঙ্কটার মধ্যে বের করতে হবে। তাহলে আমি গণসংখ্যা সারণী তৈরি করার আগে কি বের করতে হবে, পরিসর এবং শ্রেণী সংখ্যা, এই সংখ্যাগুলো থেকে। তাহলে আমরা আগে লিখব পরিসর। হ্যাঁ, পরিসর আমরা যদি লিখি তাহলে এখানে পরিসরের সূত্রটা কি দাঁড়াইলো, পরিসর সমান সমান, পরিসরের সূত্রটা কি কি আছে আপনার এখানে, আমি যদি সহজ করে লিখি তাহলে আছে বড় সংখ্যা বিয়োগ হচ্ছে ছোট সংখ্যা ব্র্যাকেট দিয়ে যোগ হইতেছে 1। এটা হচ্ছে পরিসরের সূত্র, বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ হলো 1। এবার আপনি কি করবেন, এই বক্সটার মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটাকে খুঁজবেন। আমি যদি এখানে সবচেয়ে বড় সংখ্যাটাকে খুঁজি, তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা হলো 50, এই যে 50, আর সবচেয়ে ছোট সংখ্যাটা হলো 15। তাহলে আমরা এখানে কি করব, বড় সংখ্যাটা সমান সমান সবচেয়ে বড় সংখ্যাটা হলো 50, এই বিয়োগের বিয়োগ, আর সবচেয়ে ছোট সংখ্যাটা হলো 15, ব্র্যাকেট যোগ হলো 1। এবার আপনি বিয়োগ করবেন, 5 আছে 10 5 হাত আছে 1, 1 1 2, 2 আছে 5 হইব, 3 4 5 3 এলে 35, আর যোগ হলো 1, 35 একে কত হলো 36। এটা হলো পরিসরের সূত্রের কাজ শেষ। এবার আমি বের করব শ্রেণী সংখ্যা। আমরা সবসময় এরকমভাবে করতে পারতে হবে। শ্রেণী সংখ্যা সূত্র হলো শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর, উপর হবে পরিসর আর নিচে হবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, এন হবে শ্রেণী ব্যাপ্তি। তাহলে এখানে আমাদের পরিসরটা আমরা কত আসলাম, পাইলাম 36, আর শ্রেণী ব্যবধান আমাদের এখানে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে, শ্রেণী ব্যবধান কত আমাদের এখানে 5, তো আমরা এখানে 5 ধরে নেব। এবার আপনি ভাগ করতে পারেন, হাতে ভাগ করতে পারেন, 5 6 30, তারপরে 5 7 35, তাহলে 7 দশমিক আর থাকে 1। তাহলে 1 থাকলে 5 দুগুণে 10 মানে 2, এরকম আসে, 7.2 আসে। যদি দশমিক যুক্ত আসে তাহলে আপনি কি করবেন, দশমিক উড়াইতে হবে, দশমিকের আগের সংখ্যাটাকে 7, তাহলে 7-এর পরে অঙ্ক সংখ্যাগুলো হলো 8, তাহলে এটার শ্রেণী সংখ্যা হলো কত, 8। আশা করি এবার এটা কিভাবে পরিসর এবং শ্রেণী সংখ্যা বের করতে হয় বুঝতে পেরেছেন। এবার আমরা মূল কাজটা করব। মূল কাজটা হলো গণসংখ্যা সারণী। হ্যাঁ, শিক্ষার্থী বন্ধুরা, গণসংখ্যা সারণী করতে গেলে আমাদের এখানে কলাম হবে তিনটা, নাম হবে শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। আপনাদেরকে আবারও বলি, গণসংখ্যা সারণী বললে গড় হবে তিনটা, শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। এবার আমাদেরকে শুরু করতে হবে সবচেয়ে ছোট সংখ্যাটা দিয়ে। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা হলো 15, আর ব্যবধানটা হলো 5 গড়, বড় হলো কত হলো 50। তাহলে আমি এখানে 15 দিয়ে শুরু করব। তাহলে 15 থেকে 5 গড়, তাহলে 15, 16, 17, 18, 19। হ্যাঁ, এখানে 19 হবে, আপনি এটাকে দাগ দিয়ে দিবেন। 19-এর পরে হবে 20, 20, 21, 22, 23, 24। হ্যাঁ, এসে 24, 24-এর পরে আসতেছে কত? 25, 25 পরে আসলে 25 থেকে কত হবে? 29, 29-এর পরে আসবে আমাদের এখানে ছোট করে দিব, ছোট করে দিলাম। তারপরে 30, 30 থেকে আমাদের আসতেছে 34, 34-এর পরে আসতেছে 35, 35 থেকে 39, 39 পরে 40, 40 থেকে আসতেছে 44। হ্যাঁ, 44-এর পরে আসতেছে কত আমাদের এখানে? 45, 45 থেকে 49, 49 থেকে 50, 50 থেকে হলো 54। এটা হলো আমাদের শ্রেণীভিত্তিক গড়টা। এবার আমরা এটা টেলিগুলো কিভাবে করব, এটা টেলিগুলো আমরা কিভাবে করব যদি বুঝতে যাই তাহলে আমরা এখানে সহজে বুঝতে পারবো। এবার আসেন, প্রথমে কি আছে 30, 27, 24। এখানে 30 দেখেন, 30 আছে এই ঘরে, তাহলে এই ঘরে একটা দেন 27, 27 মানে হচ্ছে 25, 26, 27 এই ঘরে 30, 27, এবার হচ্ছে 24, 24 আছে আমাদের কোন করে, এই যে 24 আছে এই ঘরে, যে ঘর আছে এই ঘরে টেলে দিবেন। 15, 17, তাহলে 15 আছে এই ঘরে, 17 আছে এই ঘরে। হ্যাঁ, 15, 17, 40, 41, 40 আছে আমাদের এই যে এই ঘরে, 40, আবার 41ও এই ঘরে, তারপরে 40 41 গেল, 49, 30, 32, 49 আসেন, 49, তারপর আসেন 30, তারপর আসেন 32 এই ঘরে, হ্যাঁ 32। তারপরে আমাদের এখানে কি হলো 49, 30, 22, ভুল হয়েছে, 32 হবে না 22 হবে, তাহলে 22 হচ্ছে এই ঘরে, একটু দেখে দেখে করে নেবেন। 21, 27, 28, তাহলে 21, 21 হলো এই ঘরে, তারপরে হচ্ছে 27, 27ও এ ঘরে, 28ও এ ঘরে, তারপরে 33, 19, 33, 33, 33, তারপর হচ্ছে 19, তারপর হচ্ছে আবার হচ্ছে 33, হ্যাঁ আবার হচ্ছে 33, তারপর হচ্ছে 21, 22, 23, হ্যাঁ তাহলে 21 হচ্ছে আবার এই ঘরে, তারপর হচ্ছে 22 হচ্ছে এই পাঁচটা হয়ে গেছে, তো এইভাবে দিবেন 22, 21, 22, 21 22 23, 23 হলো আবারও এ করে, আবার এটা আলাদা দিবেন, 21 22 23 26 23 25 25, তাহলে 26, হ্যাঁ 26, তারপর হচ্ছে 23, এসে 25, আবার 25, 26 23 25 25 50 23, এসে 50, তারপর হচ্ছে আবার হচ্ছে 23, 23 হচ্ছে কোন করো এই যে আলাদা এখানে 23, 50-এর পরে 23, তারপর হচ্ছে 26 28, 26 28 হলো আমাদের এখানে যে 26, তারপর হয়তো আসতে আমাদের আসতেছে 28, 28 হলো আমাদের এই ঘরে, হ্যাঁ 26 এই ঘরে, 28 এই ঘরে। তারপরে আমাদের এখানে আসতেছে 48 36, 48 হলো আমাদের যে এই ঘরে 48, তারপর হচ্ছে 36 হলো আমাদের 35-এর পরে 36, তারপর হচ্ছে 37, 37 হলো আমাদের এখানে এই ঘরে। এবার আপনি সবগুলো টেলি দেওয়ার পরে গণসংখ্যা করে যাবেন। এখানে কটা আছে? এখানে আছে আমাদের 3টা, এখানে আছে 5 6 7 8টা, এখানে আছে 5 6 7 8টা, এখানেও 8টা, তারপর হচ্ছে এখানে 4টা, এখানে আসতেছে 2টা, এখানে আসতেছে 2টা, এখানেও আসতেছে 2টা, এখানে আসতেছে 1টা। আপনি এখানে লাস্ট লিখবেন, মোট লিখবেন, মোট যোগ করবেন কত হয়, মনে করেন 8 আর 3 হচ্ছে 11, 11 আর 8 হচ্ছে 19, 19 আর 4 হচ্ছে 23, 23 আর 23 24 25 26 27 28 29 30, এই মোট হচ্ছে 30 জন। এভাবে লিখে দিবেন। এটা হলো গণসংখ্যা সারণী। আপনি কিভাবে গণসংখ্যা সারণী করতে হয় আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন গ নাম্বারটা দেখব। গ নাম্বারটা কি বলছে, গণসংখ্যা সারণী তৈরি করে গড় নির্ণয় করো। মানে সারণী তৈরি করবেন একটা একটা অঙ্কের মধ্যে এবং গড় নির্ণয় করবেন। তাহলে সারণী এবং গড় কিভাবে নির্ণয় করতে হয় আশা করি আপনি এখন দেখলেই বুঝতে পারবেন।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেবার গ নাম্বার সমাধান করতে যাই, গ নাম্বার বলছে গণসংখ্যা সারণী তৈরি করে এটার সাথে গড় নির্ণয় করব। মানে সারণী তৈরি করতে হবে, সাথে গড় নির্ণয় করতে হবে। তাহলে সারণী এবং গড়, তাহলে সারণী এবং গড় করতে গেলে আমাদেরকে অবশ্যই আমরা গড়ের গড় হলো 5টা, আর লোকের সারণী মানে টেলিকোটা আসলে মোট হবে 6টা। তাহলে এখানে সারণী এবং গড়ের গড় হলো 6টা। তাহলে শ্রেণীব্যাপ্তি, টেলি, গণসংখ্যা, মধ্যমান, ধাপ বিচ্যুতি, FI UI। তার মানে গণসংখ্যা হলো FI, মধ্যমান হলো XI, ধাপ বিচ্যুতি হলো UI। যেহেতু আমরা খ নাম্বারে, এটা হলো গ নাম্বার, যেহেতু আমরা খ নাম্বারে এই শ্রেণীব্যাপ্তি, টেলি, গণসংখ্যা কাজটি করেছি, আমি সেই জায়গা থেকে অঙ্কগুলো ধাপগুলো নিয়ে আসলাম। আর সেগুলো কিভাবে করেছি আপনারা খ নাম্বারেই বুঝতে পেরেছেন আশা করি। এখন গ নাম্বারে মধ্যমানটা কিভাবে করবো দেখেন, মধ্যমান মানে হচ্ছে দুটো যোগ ভাগ 2, এই যে যে ঘরে মধ্যমান করবেন এই ঘরের শ্রেণীর দুটো যোগ ভাগ 2, তার মানে দুটো যোগ করলে কত হয় 10, 20, 29, 30, 34। তো 34 অর্ধেক করলে কত হয় 17। 34 অর্ধেক করলে কত হয় 17 হয়। তার মানে দুটো যোগ করে ভাগ 2 দিলে কত হয় 17 হয়। এবার আপনি একটা মধ্যমান বার করার পরে এই মধ্যমানটার সাথে এটা পার্থক্য কত 5, 5 5 যোগ করে দিবেন, তাহলে 17 5 কত 18, 19, 20, 21, তাহলে 17 সাথে 5 যোগ 18, 19, 20, 21, 22, তার মানে হবে 22। 22-এর সাথে আবার যদি 5 যোগ করে তাহলে কত হবে 27, তারপর মনে কত হবে 32, তারপরে মনে কত হবে 37, তারপরে হবে আমাদের 42, তারপর হবে 47, তারপর আমাদের কত হবে 52 হবে। এবার আমরা কি করব, ধাপ বিচ্যুতি, মধ্যমানের গড়ে আগে একটা পরে বাদ দিবেন, আগে একটা পরে একটা, আগে একটা, আমি এই যে আগে একটা পরে একটা, আগে একটা পরে একটা, আগে একটা পরে একটা বাদ দিই, তাহলে আগে হচ্ছে তিনটা পরে তিনটা বাদ দিলে মাঝখানে থাকে আরো দুইটা থাকে, তাহলে এই মাঝখানে যে দুইটা থাকে দুই নাম্বারটা গড়ে এ ধরবেন, মাঝখানে দুইটা থাকে দুই নাম্বারটা গড়ে এই ধরবেন, যে ঘরে এই ধরছেন এই ঘরে হচ্ছে 0, তারপর হচ্ছে এখানে হচ্ছে 1 2 3 4, হ্যাঁ আবারও 1 2 3। এবার 0 থেকে উপরে দিল মাইনাসের আর নিচে দিল প্লাসের। এবার আপনি এফ I UI, এই ইউআই আবার গুণ হবে এফ আই সাথে, তাহলে 4 গুণ হবে 3 হলে 3 4 হচ্ছে 12, আবার 8 3 8 24 মাইনাসের কিন্তু এটি, আবার 8 দুগুণ হচ্ছে 16, মাইনাসের 16, তারপর হচ্ছে মাইনাসের 4 ওকে 4, তারপরে 2 0 0, 2 ওকে 2, 2 দুগুণে হচ্ছে 4, 3 ওকে 3। এবার আপনি এখানে কি করবেন সামেশন এফ I UI. এবার দেখেন বিয়োগের কয়টা, 10 20 30 40, তারপর হচ্ছে 50 54 56। মনে করেন একটা রাফ করি, বিয়োগের হচ্ছে 56, আর যোগের কত, যোগের হয় 4 3 হচ্ছে 7 8 9, যোগের হচ্ছে 9, তাহলে বিয়োগ বড় কত বড় দেখেন 9 আছে 16 হইব, 9 আছে 16 7 হলে আছে 1 1 4 47, তাহলে মাইনাসের 47। এবার আপনি এটা রাফ, তো এটা গড় লিখবেন, তাহলে গড়ের সূত্র হলো A plus summation F I UI by হলো এন ইন্টু হলো এইচ। এবার এ বললে কত, এ বললে 37, এ বললে হচ্ছে 37 প্লাস এন, এন বলতে হচ্ছে 30, আর এম এফ I UI মান হলো মাইনাসের 47, আর গুণন এইচ, এইচ মানে হচ্ছে 5, এইচ মানে 5, 37 প্লাসে মাইনাসে মাইনাস, এবার এটা গুণ হবে 5 7 35, হাতে আছে 3, 4 5 20, 20 আর 3 হচ্ছে 23, আর হচ্ছে 30। এবার হচ্ছে এটা, এবার আপনি এটা একটা বিয়োগ দিবেন, এটা বাঘ এটা দিবেন, এটা বাঘ এটা দিলে আপনি মনে করেন কত আসতেছে, 30, 30 দুগুণে 60, 3 30 90, 3 6 7 দশমিক সামথিং কিছু আসবে এরকম। উপরটা বাঘ নিচেটা দিবেন, 7 দশমিক সামথিং কিছু আসবে আর কি। এবার এটা থেকে এটা বিয়োগ দিলে কত হয়, 30, 29 দশমিক মনে করেন 88 এরকম কিছু আসবে। তাহলে আশা করি আপনি কিভাবে এই সারণী থেকে গড় নির্ণয় করবেন বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।